হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের একদম প্রথম গল্পটি। গল্পটির নাম হলো বাংলাদেশের প্রকৃতি। প্রথমেই একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্যের ছবি আছে। ছবিতে দেখো সূর্য আছে, এটা একটা আম গাছ, আম গাছে আম ধরেছে। একটি মেয়ে এবং একটি ছেলে আম কুড়াচ্ছে। এখানে একটি লোক ছাতা ব্যবহার করছে। বোঝা যাচ্ছে সূর্যের অনেক তাপ আছে, গাছপালা এবং গাছপালা মনে হচ্ছে শুকিয়ে গেছে এরকম। যাই হোক, এটি একটি প্রাকৃতিক দৃশ্যের ছবি। তাহলে আমরা পড়বো আজকে বাংলাদেশের প্রকৃতি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। আমরা রিডিং পড়ার পরপরই আমরা অনুশীলনীতে যে সমস্যাগুলো আছে আমরা এগুলো সমাধান করব, কেমন? তো চলো, আর আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার পড়াশোনা যদি তোমাদের ভালো লাগে, একটু উপকার পাও, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করি। বাংলাদেশের প্রকৃতি। ষড়ঋতুর দেশ বাংলাদেশ। প্রতি 2 মাসে হয় একটি ঋতু, যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটি হলো গ্রীষ্মকাল। এরপর আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল। এভাবে ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল। তারপরে কার্তিক ও অগ্রহায়ণ মাস দুটি নিয়ে হেমন্তকাল। পৌষ আর মাঘ মাস হলো শীতকাল। ফাল্গুন ও চৈত্র এই 2 মাস বসন্তকাল। এরকমভাবে 6টি ঋতুই প্রত্যেক বছর আসা যাওয়া করে। পৃথিবীর সব দেশে কিন্তু 2 মাসে একটি ঋতু হয় না। অনেক দেশে 2টি থেকে 3টি ঋতু দেখা যায়, খুব বেশি হলে 4টি ঋতু। আমাদের প্রতিটি ঋতুতে প্রকৃতি নতুন নতুন রূপে সাজে। এক এক সাজে তাকে নতুন মনে হয়, তার চেনা চেহারা বদলে যায়। প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যাক। গ্রীষ্মে কি প্রচণ্ড গরম, রৌদ্রের অসহ্য তাপ। দুপুরে যদি পথে বের হতেই হয় তখন মাথার উপর ছাতা ধরে লোকে হাঁটে। গরম যতই হোক, গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়। এ সময় মধুর মতো মিষ্টি নানা ফল পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু গ্রীষ্মকালের ফল। দেখো, পরের পৃষ্ঠায় আমরা গ্রীষ্মকালের একটি ছবি দেখতে পাচ্ছি। আমরা বইয়ের প্রথমে যে ছবিটি দেখেছিলাম গ্রীষ্মকালের ছবি, তারপরের ছবিটি আছে বর্ষাকালের। বর্ষাকালে দেখো বৃষ্টি হচ্ছে, আকাশে কালো মেঘ, বাচ্চারা বৃষ্টিতে ভিজছে, নৌকা চালাচ্ছে এবং খুব দ্রুত নৌকা চালাচ্ছে, তাই না? মাথায় কি করছে? ছাতা ব্যবহার করছে। চলো আমরা আবার পড়াতে ফিরে যাই।
গ্রীষ্মের পর আসে বর্ষা। বর্ষার আবার একেবারে অন্য চেহারা। আকাশ তখন ঘন কালো মেঘে ছেয়ে যায়। বৃষ্টি পড়ছে তো পড়ছেই, কখনো বড় বড় ফোঁটায় ধীরে ধীরে, কখনো হুড়মুড় করে, কখনো পড়ছে ঝিরঝির করে খুব হালকা। এ ধরনের বৃষ্টির একটা নাম আছে, একে বলা হয় ইলশেগুঁড়ি। আর বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টির নাম মুষলধারে বৃষ্টি। কখনো আবার পড়ে ঝমঝম বৃষ্টি, নদীতে তখন ঢল নামে। বর্ষায় ফোটে কদম, কেয়া আর আরও নানা ফুল। বর্ষার পর আসে শরৎ। শরৎ এলেই আবার সব পাল্টে যায়। শরৎকালে আকাশে সাদা মেঘ পেঁজা তুলোর মতো ভেসে বেড়ায়। আকাশ হয়ে ওঠে ঘন নীল। এ সময় ফোটে শিউলি ফুল, নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়। শরতের পর পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত। শুরু হয় ধান কাটা। এ সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। হেমন্তের শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়। তখন ভোরবেলায় একটু একটু শীত লাগে। এ সময় উত্তরে হাওয়া বয়। উত্তর দিক থেকে আসা এ হাওয়া খুব ঠান্ডা। শীতের রাতে লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়। দিনের বেলায়ও গরম কাপড় পরতে হয়। শীতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা রকম পিঠাপুলি। গ্রামে পিঠাপায়েস তৈরির ধুম পড়ে যায়। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তারপরের পৃষ্ঠায় শরৎকালের একটি ছবি আছে। শরৎকালের ছবি কীরকম দেখো তো, আকাশে তখন সাদা মেঘ তুলোর মতো ভেসে বেড়ায়, তাই না? তারপর কি কাশবনে কাশফুল ফোটে। তারপরে হেমন্তকালে তখন ধান কাটার ধুম পড়ে যায়, কৃষকরা তাদের পাকা ধান কেটে ঘরে নেয়। তারপর হচ্ছে শীতকাল। শীতকালে চারপাশ কুয়াশায় ভরে যায় এবং মানুষ কি করে, গরম কাপড় গায়ে দেয়। এবং শীতকালে খেজুর গাছে মানুষ কি করে, হাঁড়ি দেয় খেজুরের রসের জন্য। বসন্তকাল। বসন্তকালে গাছে গাছে তখন নতুন পাতা হয়, ফুল ফুল ফোটে। সেই ফুলে আবার কি হয়, প্রজাপতি বসে। চলো বাকি অংশটুকু আমরা পড়ে ফেলি। যেই শেষ হলো এই ঋতু, অমনি শুরু হয় বসন্তকাল। এ সময় ফুরফুরে সুন্দর বাতাস বয়। বসন্তের দক্ষিণা হাওয়ায় মন ভরে যায়। বসন্তে কোকিল ডাকে, কোকিলের ডাক বড়ই মিষ্টি। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা, নানা রঙের ফুলে ভরে যায় গাছ। বাংলাদেশে ৬টি ঋতু এভাবে আসে যায়। ষড়ঋতুর এত বিচিত্র সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই।
তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পাঠ থেকে কি জানলাম? যে আমাদের বাংলাদেশটা হলো কয় ঋতুর দেশ? 6 ঋতুর দেশ। কীভাবে? প্রতি 2 মাস পর পর একটা ঋতু হয়। যেমন বৈশাখ জ্যৈষ্ঠ মিলে হচ্ছে গ্রীষ্ম, তারপর আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, ভাদ্র আশ্বিন শরৎকাল, আর কার্তিক অগ্রহায়ণ হেমন্তকাল, পৌষ আর মাঘ মিলে শীতকাল এবং ফাল্গুন ও চৈত্র মাস এই 2 মাস মিলে বসন্তকাল। দেখো তাহলে 12 মাস হলো। বৈশাখ জ্যৈষ্ঠ, এই যে এক বৈশাখ জ্যৈষ্ঠ, আষাঢ় শ্রাবণ, ভাদ্র আশ্বিন, কার্তিক অগ্রহায়ণ, পৌষ মাঘ, তারপরে ফাল্গুন চৈত্র, এই হলো 12 মাসে 6 ঋতু। ঋতুগুলো কি কি? গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল এবং বসন্তকাল। তাহলে এক এক ঋতুতে প্রকৃতি এক একভাবে নতুন নতুন রূপে সাজে। কেন 6 ঋতুর দেশ বলা হয়? 6 ঋতুর দেশ বলা হয় এই কারণে, কারণ পৃথিবীর আর কোথাও 6 ঋতুর দেশ দেখা যায় না। অন্যান্য দেশে 2টি থাকে বা 3টি থাকে, খুব বেশি হলে 4টে, কিন্তু বাংলাদেশে শুধুমাত্র 6টি ঋতু দেখা যায়। তো গ্রীষ্মকালের বৈশিষ্ট্যগুলো পড়েছি, বর্ষাকাল, শরৎ, হেমন্ত সবগুলো বৈশিষ্ট্য আমরা পড়েছি। তোমরা একটু ভালোভাবে আবার পড়ে নিও। চলে যাচ্ছি অনুশীলনীতে। অনুশীলনীতে প্রথমে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। ইলশেগুড়ি, মুষলধারে, পেঁজা, তুলো, ষড়ঋতু, বর্ষাকাল, অসহ্য, গ্রীষ্ম, বিচিত্র, নবান্ন। এগুলো দিয়ে শব্দ তৈরি করতে হবে, বাক্য তৈরি করতে হবে। ইলশেগুড়ি। ইলশেগুড়ি অর্থ হলো হালকা ঝিরঝিরে বৃষ্টি। এ ধরনের বৃষ্টিতে নদীতে জাল ফেলে জেলেরা ইলিশ মাছ অনেক বেশি পায়। এ কারণে এমন বৃষ্টির নাম হচ্ছে ইলশেগুড়ি। এখানে অর্থটা এভাবে দিলেই হবে যে হালকা ঝিরঝিরে বৃষ্টি। বাক্য তৈরি হলো হালকা ঝিরঝিরে বৃষ্টি ইলশেগুড়ি। মুষলধারে, খুব বড় বড় ফোঁটায় যখন বৃষ্টি পড়ে। বাক্য তৈরি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। পেঁজা অর্থ হলো তুলা ধুনে বা টেনে আঁশ বের করা। বাক্য তৈরি হলো শরৎকালে আকাশে সাদা মেঘ পেঁজা তুলোর মতো ভেসে বেড়ায়। তুলো অর্থ তুলা, শিমুল গাছ থেকে তুলা হয়। ষড়ঋতু, 6টি ঋতু। বাংলাদেশ ষড়ঋতুর দেশ। বর্ষাকাল, বৃষ্টির সময়। বর্ষাকালে আকাশ কালো মেঘে ঢাকা থাকে। অসহ্য, যা সহ্য করা বা সওয়া যায় না। আজ অসহ্য গরম। গ্রীষ্ম, গরমকাল বা বাংলা 6টি ঋতুর প্রথম ঋতু। গ্রীষ্মকালে খুব গরম পড়ে।
তাপ, উষ্ণতা, আজকের তাপ অসহনীয়। পার, কিনারা, বড় নদীর পাড় ভাঙে। বিচিত্র, নানা বর্ণবিশিষ্ট বা বিস্ময়কর, যে কোনো একটি লিখলেই হবে। বাংলাদেশের ষড়ঋতুর রূপ অতি বিচিত্র। নবান্ন, ধান কাটার পরে অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব। বাক্য তৈরি, মিতু প্রতি বছর দাদুর বাড়িতে নবান্ন উৎসব পালন করে। নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। প্রশ্নগুলো হলো, ক, বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে যায়? বাংলাদেশে বছরে 6টি ঋতু আসে যায়। বছরের 12 মাসের নাম বলি ও লিখি। গ, কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় বলি ও লিখি। বর্ষা ও শীত ঋতুর তুলনা করি। কোন ঋতু আমার বেশি পছন্দ, পছন্দের কারণ কি লিখে জানাই। আচ্ছা, উত্তরগুলো হলো, ক নাম্বার প্রশ্ন, বাংলাদেশে কয়টি ঋতু আসে যায়? উত্তর, বাংলাদেশে বছরে 6টি ঋতু আসে যায়। খ, বছরের 12 মাসের নাম বলি ও লিখি। বছরের 12 মাসের নাম হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। গ, কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় বলি ও লিখি। 2 মাস নিয়ে একটি ঋতু। যেসব মাস নিয়ে ঋতু গঠিত হয় তা নিচে দেখানো হলো। যেমন বর্ষাকাল, গ্রীষ্মকাল হয় বৈশাখ ও জ্যৈষ্ঠ মিলে গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল, ভাদ্র আশ্বিন শরৎকাল, কার্তিক অগ্রহায়ণ হেমন্তকাল, পৌষ মাঘ শীতকাল, ফাল্গুন ও চৈত্র বর্ষাকাল। ঘ, আমার দেখা বর্ষা ও শীত ঋতুর তুলনা করি। আমার দেখা বর্ষা ও শীত ঋতুর তুলনা নিম্নরূপ। বর্ষাকাল, বর্ষাকালে আকাশে খুব মেঘ থাকে, আর শীতকালে কি থাকে? শীতকালে চারিদিক কুয়াশায় ঘেরা থাকে। 2, বর্ষাকালে আকাশে মেঘের ডাক শোনা যায়। 2, শীতকালে আকাশে মেঘের ডাক শোনা যায় না। 3, বর্ষা ঋতুতে সারাদিন ঝিরঝির করে বৃষ্টি হয়, শীত ঋতুতে সারাদিন খুব ঠান্ডা পড়ে। 4, মানুষ বৃষ্টির কারণে বাইরে বের হতে পারে না। 4, মানুষ গরম কাপড় গায়ে জড়িয়ে বাইরে বের হয়। 5, কদম কেয়া ফুল ফোটে। শীতে বিভিন্ন রকম মজাদার পিঠা তৈরি করা হয়।
কোন ঋতু আমার বেশি পছন্দ? পছন্দের কারণ কি লিখে জানাই। উত্তর, আমার প্রিয় ঋতু বর্ষা। এই ঋতু আমি খুব পছন্দ করি। রিমঝিম বর্ষা আমাকে খুব আকর্ষণ করে। বর্ষায় প্রকৃতি সজীব ও সতেজ হয়ে ওঠে। বৃষ্টির দিনে বাসায় বসে বড়দের মুখে গল্প শুনতে বেশ মজা লাগে। টিনের চালে বৃষ্টি ফোটার শব্দ, টিনের চালে বৃষ্টি ফোটার শব্দ কি যে মধুর লাগে তা সে কথা ভাষায় প্রকাশ করা যায় না। এসব কারণে বর্ষা আমার প্রিয় ঋতু। ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় লিখে, ডান দিক বলতে এই যে ডান দিকের এই শব্দগুলো আছে নিয়ে এই খালি জায়গায় বসাতে হবে। ক, আমাদের দেশ ড্যাশ দেশ, আমাদের দেশ এটা হবে ষড়ঋতু দেশ, এখানে হবে ক নাম্বার, এই ষড়ঋতু হবে এখানে লিখবে তোমরা খাতায়। খ, গ্রীষ্মকে বলা হয় কি বলা হয়? এটা হবে খ, এখানে হবে মধুমাস, এখানে লিখবে মধুমাস। আমাকে লিখে কিন্তু কমেন্টস বক্সে দেখাবে। 3, বর্ষায় ফোটে ড্যাশ নানা ফুল, বর্ষায় ফোটে এটা হবে গ, কদম কেয়া ও আরও নানা ফুল, এখানে তোমরা লিখে লিখে ফেলবে খালি ঘরে। ঘ, হেমন্ত ড্যাশ ঋতু, হেমন্ত হলো সোনালি ধানের ঋতু, এটা হবে ঘ। উ, শীতকালে ড্যাশ হাওয়া বয়, এটা হবে উত্তরে হাওয়া বয়। ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাঁ দিকের শব্দের সঙ্গে মিলাই। তাহলে এই যে ডান দিকের শব্দ আছে বাঁ দিকের শব্দ আছে, বেছে নিয়ে মিলে কোনটার সাথে কোনটা হবে। যাওয়ার সাথে হবে আসা, এটা এভাবে যাওয়ার সাথে হবে আসা। খেজুরের এটা হবে রস। বসন্তকাল ফুরফুরে বাতাস। পিঠা পুলি। গ্রীষ্ম প্রচণ্ড গরম। 5, নিচের ছকের খালি ঘরে বৈশিষ্ট্য অনুযায়ী ঋতুর নাম লিখি। এই যে নিচের ছক, এই যে খালি ঘর আছে, এই যে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে, এই বৈশিষ্ট্যগুলো কোন কোন ঋতুর সাথে মিলে যায় সেখানে এই ঋতুগুলোর নাম লিখতে হবে। আকাশ তখন ঘন কালো মেঘে ছেয়ে যায়, এটা হবে কি কাল বলো তো? এটা হবে বর্ষাকাল, এখানে লিখবো বর্ষাকাল, এখানে হবে বর্ষাকাল। নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়, এটা হবে, এখানে হবে শরৎকাল। রৌদ্রের অসহ্য তাপ অনুভূত হয়, এটা হবে গ্রীষ্মকাল।
এই ঋতুতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পিঠাপুলি। এটা হবে শীতকাল। এই সময়ে কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। এটা হবে হেমন্তকাল। গাছে গাছে জেগে উঠে নতুন সবুজ পাতা। এটা হবে বসন্তকাল। এটা হবে বসন্তকাল। 6, নিচের বাক্যটি পড়ি এবং বিশেষ্য ও বিশেষণ পদ সম্পর্কে জেনে নিই। কোন পদ বিশেষ্য এবং বিশেষণ? যেমন কোকিলের ডাক মিষ্টি। কোকিল একটি পাখির নাম, তার ডাক কীরকম? মিষ্টি। আচ্ছা, একটু পড়ি। ব্যক্তি, বস্তু, সময় বা স্থানের নাম হলেই তা বিশেষ্য। তাহলে বিশেষ্য চিহ্ন কোনগুলো? যে ব্যক্তি থাকবে, কোনো বস্তু থাকবে, সময় থাকবে বা স্থানের নাম থাকলে সেগুলো কি হবে? বিশেষ্য। তাহলে উপরের বাক্যটিতে কোকিল হলো বিশেষ্য পদ, কিন্তু কোকিলের ডাক কেমন? মিষ্টি। এটি বিশেষণ পদ। তাহলে কোনটি বিশেষণ পদ? এই যে মিষ্টি হলো বিশেষণ পদ। যে শব্দ দিয়ে বিশেষ্য শব্দের কোনো গুণ বা চরিত্র প্রকাশ করে সেটি বিশেষণ। এখানে বিশেষণ পদ হচ্ছে মিষ্টি। তাহলে বুঝতে পারলে তো বিশেষ্য কোনগুলো? কোনো ব্যক্তি, বস্তু, সময়, স্থান। যেহেতু কোকিল পাখি এটা হচ্ছে একটা পাখির নাম, কেমন উনি তো একটা হচ্ছে জীব বা মানুষ হলে তো এসে ব্যক্তি হতো, এখানে কোকিল হচ্ছে ব্যক্তি। আর এই যে মিষ্টি, তার ডাকটা কেমন? মিষ্টি। অর্থাৎ এই মিষ্টি তাহলে কার ডাক? কোকিলের ডাক। আর কোকিলের ডাক কি? মিষ্টি। এই মিষ্টি বলতে তো কোকিলকেই বারবার বোঝাচ্ছে, কোকিলের ডাক। তাহলে যখন এই বিশেষণ পদকে স্পষ্ট করে, বিশেষণ পদকে উদ্দেশ্য করে যখন কোনো দোষ গুণ বোঝাবে তখন সেটা হবে বিশেষণ। এবার নিচের বাক্যগুলো পড়ি। বিশেষ্য পদগুলোকে গোল চিহ্ন দিয়ে এবং বিশেষণ পদগুলোকে নিচে দাগ দিয়ে শনাক্ত করি। এখানে চারটা বাক্য আছে, বলেছে এই চারটা বাক্যর মধ্যে যেই যেই শব্দগুলো যেগুলো বিশেষ্য পদ ওগুলোকে গোল দিবে এবং যেগুলো বিশেষণ পদ ওগুলোকে কি দিবে? নিচে দাগ দিবে। তখন হাড় কাঁপানো শীত। কি কাঁপানো শীত? হাড়। তাহলে এই হাড় হলো বিশেষ্য পদ, হাড় হলো বিশেষ্য পদ। আর হাড়টা কীরকম? মানে হাড় কাঁপানো শীত, মূলত শীত। এই শীতটা কি? বিশেষণ পদ। তাহলে এটা কি মানে শীতটা কীরকম? কাঁপানো। তাহলে কাঁপানো এটা হবে বিশেষ্য, বিশেষণ।
2 নাম্বার, আকাশ হয়ে ওঠে ঘন নীল। তাহলে এখানে আকাশ হলো বিশেষ্য, আকাশটা কীরকম? ঘন, পাতলা, ভালো, মন্দ, এখানে হচ্ছে ঘন। তাহলে এটা হলো এটা হলো বিশেষণ, এটা হলো বিশেষণ, ঘনটা হলো বিশেষণ। কীরকম? আবার নীল, নীলটাও এটা কি? এটা হচ্ছে বিশেষ্য। গ, ফুরফুরে সুন্দর বাতাস বয়। তাহলে এখানে কাকে উদ্দেশ্য করে বলছে? এখানে উদ্দেশ্য করা হচ্ছে বাতাসকে, বাতাস নিয়ে কথা হচ্ছে। তাহলে বাতাস হবে বিশেষ্য, বাতাস হবে বিশেষ্য। তাহলে বাতাসটা কীরকম? সুন্দর, মানে সুন্দর বলে এটা হলো, তাহলে এটা হবে বিশেষণ। ঘ নাম্বার, গ্রীষ্মে মিষ্টি ফল পাওয়া যায়। তাহলে দেখো কখন গ্রীষ্ম, এটা হচ্ছে কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে কি এই যে সময়, সময় বোঝালো কি এটা কি বিশেষ্য। তাহলে গ্রীষ্ম হলো বিশেষ্য। তাহলে এখানে এই যে ফল, ফলটা কীরকম? মিষ্টি, এই মিষ্টি হচ্ছে বিশেষণ। 7, কর্ম অনুশীলন। আমার দেখা চারপাশের প্রকৃতি সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। উত্তর হলো, আমাদের চারপাশে রয়েছে গাছপালা, জীবজন্তু, আকাশ, মাটি, পানি, বায়ু ইত্যাদি। 6 ঋতু দেশের এসব জিনিস এক এক সময় এক এক রকম থাকে। বর্ষাকালে নদী, নালা, খাল, বিল পানিতে থই থই করে, রাস্তাঘাট কর্দমাক্ত হয়। শীতকালে আবহাওয়া শুষ্ক থাকে। বসন্তকালের প্রকৃতি অন্যরূপ ধারণ করে। শীতের পাতা ঝরে পড়ে, গাছে গাছে নতুন পাতা গজায়, চারিদিকে হলুদের ছোঁয়া লাগে। গ্রীষ্মকালে প্রচুর গরম পড়ে, মাঠে ঘাটে গরমে সবাই অস্থির হয়ে যায়। হঠাৎ হঠাৎ কালবৈশাখীর ঝড় সব লণ্ডভণ্ড করে দেয়। প্রকৃতি নিষ্ঠুর হয়ে ওঠে। শরতের আকাশ নীল থাকে, মাঝে মাঝে সাদা মেঘের আনাগোনা লক্ষ্য করা যায়। হেমন্তকাল শীতের আগমনী বার্তা নিয়ে হাজির হয়। এভাবেই আমাদের প্রকৃতি ঋতু বৈচিত্র্যে নানা রূপে সাজে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের পরের পাঠ হবে পালকির গান, কেমন? তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।